হে পর্দার আড়ালের মা বোনেরা, হে মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, মনোযোগ সহকারে শুনে রাখেন যে আমার মালিক কি বলতেছে ওই বান্দাটাকে সারা জীবন, যেই বান্দাটা আমার মালিককে একটা বারের জন্য সে ডাক দেয় নাই, জীবনে কখনো ন্যাক আমল করে নাই, ন্যাক আমল না করার কারণেও আমার মালিক ওই বান্দাটার ব্যাপারে কি ঘোষণা করতেছে?
হে পর্দার আড়ালের মা বোনেরা, হে মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, মনোযোগ সহকারে শুনে রাখেন আমার মালিক কি বলতেছে ওই বান্দাটাকে সারা জীবন, যেই বান্দাটা আমার মালিককে একটা বারের জন্য সে ডাক দেয় নাই, জীবনে কখনো নেক আমল করে নাই, নেক আমল না করার কারণেও আমার মালিক ওই বান্দাটার ব্যাপারে কি ঘোষণা করতেছে?
আপনার আমার মালিক ঘোষণা করে বলতেছে, হে ফেরেশতারা, তোমরা সকলেই সাক্ষী থাকো, তোমাদেরকে সাক্ষী রাইখা আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সাক্ষী রাইখা ঘোষণা দিতেছি
আমার মালিক ঘোষণা করে বলতেছে, হে ফেরেশতারা, তোমরা সকলেই সাক্ষী থাকো, তোমাদেরকে সাক্ষী রাইখা আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সাক্ষী রাইখা ঘোষণা দিতেছি
যে আমার বান্দাটা তার জীবনে কখনো ন্যাক আমল করে নাই, জীবনে কখনো সে ন্যাক আমল কি জিনিস তার জীবনের আমল নামার মধ্যে তার ন্যাক আমল নাই, কিন্তু মারা যাওয়ার আগে আমি আল্লাহ রব্বুল আলামিনকে সেই ভয় করেছে।
যে আমার বান্দাটা তার জীবনে কখনো নেক আমল করে নাই, জীবনে কখনো সে নেক আমল কি জিনিস তার জীবনের আমল নামার মধ্যে তার নেক আমল নাই, কিন্তু মারা যাওয়ার আগে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে সে ভয় করেছে।
আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করার কারণে তার আমল নামার মধ্যে যদিও একটা নেকিও নাই, একটা আমলও নাই, তার আমল নামার মধ্যে পুরাই খাতাটা শূন্য।
আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করার কারণে তার আমল নামার মধ্যে যদিও একটা নেকিও নাই, একটা আমলও নাই, তার আমল নামার মধ্যে পুরাই খাতাটা, তার আমল নামার মধ্যেও যদি একটা নেকিও না থাকে রে মুসলমান, আমার মালিক ফেরেশতাদেরকে সাক্ষী রাইখা বলতেছে, হে ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমার এই বান্দার জীবনেও যদি তার আমল নামার মধ্যে একটা নেকিও না থাকে, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিটার অন্তরে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করার কারণে তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ কইরা দিয়া
তার আমল নামার মধ্যেও যদি একটা নেকিও না থাকে রে মুসলমান, আমার মালিক ফেরেশতাদেরকে সাক্ষী রাইখা বলতেছে, হে ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমার এই বান্দার জীবনেও যদি তার আমল নামার মধ্যে একটা নেকিও না থাকে, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিটার অন্তরে আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করার কারণে তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে মাফ কইরা দিয়া জান্নাতের ফয়সালা কইরা দিলাম। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
আমরা
আমরা এমন একটি মাহফিলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, যেই মাহফিলের চতুর্দিকে ফেরেশতারা বেষ্টন করে আছেন।
এমন একটি মাহফিলের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, যেই মাহফিলের চতুর্দিকে ফেরেশতারা বেষ্টন করে আছেন। এই বেষ্টন অবস্থায়
এই বেষ্টন অবস্থায়
একের পর এক, একজনের উপর একজন এইভাবে ধারাবাহিক হইতে হইতে আরশে আজিম পর্যন্ত, আল্লাহ রব্বুল আলামিন পর্যন্ত ওই সকল ফেরেশতারা পৌঁছে গেছেন।
একের পর এক, একজনের উপর একজন এইভাবে ধারাবাহিক হইতে হইতে আরশে আজিম পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন পর্যন্ত ফেরেশতারা পৌঁছে গেছেন।
সকলে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করে, হে ফেরেশতারা, তোমরা কোথায় থেকে এসেছ, কোন জায়গায় থেকে তোমরা এইভাবে ধারাবাহিক একজনের পর একজন আমার পর্যন্ত পৌঁছেছ, এই খবরটা কোথায় থেকে দিয়েছ?
আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করে, হে ফেরেশতারা, তোমরা কোথায় থেকে এসেছ, কোন জায়গায় থেকে তোমরা এইভাবে ধারাবাহিক একজনের পর একজন আমার পর্যন্ত পৌঁছেছ, খবরটা কোথায় থেকে দিয়েছ?
তারা বলতেছে, হে মালিক, দুনিয়ার জমিনের মধ্যে এমন একটি মাহফিল থেকে, এমন একটি দিনই মজলিস থেকে আমরা এসেছি, খবরটা আপনার কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য আমরা এসেছি।
তারা বলতেছে, হে মালিক, দুনিয়ার জমিনের মধ্যে এমন একটি মাহফিল থেকে, এমন একটি থেকে আমরা এসেছি, খবরটা আপনার কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য আমরা এসেছি।
যারা নাকি আপনাকে নিয়ে গুণগান গাচ্ছে, আপনার প্রশংসা করতেছে, আপনার ভয়ে তারা আপনার কোরআন হাদিসের আলোচনা শোনার জন্য এই কনকনে শীতের মধ্যে বসে আছে।
যারা নাকি আপনাকে নিয়ে গুণগান গাচ্ছে, আপনার প্রশংসা করতেছে, আপনার ভয়ে তারা আপনার কোরআন হাদিসের আলোচনা শোনার জন্য এই কনকনে শীতের মধ্যে বসে আছে।
তাদের খবরটা আপনার পর্যন্ত পৌঁছিয়ে দেওয়ার জন্য আমরা এসেছি।
তাদের খবরটা আপনার পর্যন্ত পৌঁছিয়ে দেওয়ার জন্য আমরা এসেছি।
আল্লাহ রাব্বুল ইজ্জত বলতেছেন, তারা কি চায়,
আল্লাহ রাব্বুল ইজ্জত বলতেছেন, তারা কি চায়,
তারা কি চায়?
তারা কি চায়?
আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলতেছে,
আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলতেছে,
তারা চায় আপনার রাজি ও খুশি, যে আপনি যেন তাদের উপর রাজি এবং খুশি হয়ে যান।
তারা চায় আপনার রাজি ও খুশি, আপনি যেন তাদের উপর রাজি এবং খুশি হয়ে যান।
আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলতেছে, হে ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো,
আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলতেছে, হে ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো,
ওই সকল বান্দাদেরকে আমি আল্লাহ রাব্বুল ইজ্জত তাদেরকে মাফ করে দিলাম।
ওই সকল বান্দাদেরকে আমি আল্লাহ রাব্বুল ইজ্জত তাদেরকে মাফ করে দিলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা দরকার আছে নাকি নাই?
এই জন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা দরকার আছে নাকি নাই?
সকলে জুড়ে সরে বলি, শুকরিয়া আদায় করার দরকার আছে নাকি নাই?
সকলে জুড়ে সুরে বলি, শুকরিয়া আদায় করার দরকার আছে নাকি নাই?
অবশ্যই শুকরিয়া আদায় করার দরকার আছে।
অবশ্যই শুকরিয়া আদায় করার দরকার আছে।
যদি শুকরি নিয়ামতের শুকরিয়া আদায় না করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামতগুলো ছিনাইয়াও নিতে পারেন।
যদি শুকরিয়া নিয়ামতের শুকরিয়া আদায় না করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামতগুলো ছিনাইয়াও নিতে পারেন।
আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করতেছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করতেছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম
আমার আপনার মালিক আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করে বলতেছেন, হে আমার বান্দা বান্দিরা, তোমরা যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের নিয়ামতকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আরো বাড়িয়ে দিব।
আমার আপনার মালিক আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করে বলতেছেন, হে আমার বান্দা বান্দিরা, তোমরা যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের নিয়ামতকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আরো বাড়িয়ে দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হে মুসলমান, আর যদি তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় না করো, ইন্না আযাবি লাশাদীদ।
হে মুসলমান, আর যদি তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় না করো, ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করে বলতেছেন, নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিনের শাস্তি বড়ই কঠিন হবে।
আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করে বলতেছেন, নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিনের শাস্তি বড় কঠিন হবে।
আমি আল্লাহ রাব্বুল আলামিন যেই নিয়ামতটা তোমাদেরকে দিয়েছি, ওই নিয়ামতটা কি করব আমি আল্লাহ রাব্বুল আলামিন ছিনাইয়াও নিতে পারি।
আমি আল্লাহ রাব্বুল আলামিন যেই নিয়ামতটা তোমাদেরকে দিয়েছি, ওই নিয়ামতটা কি করব আমি আল্লাহ রাব্বুল আলামিন ছিনাইয়া নিতে পারি।
নাউজুবিল্লাহ। এই জন্য শুকরিয়া আদায় করা দরকার আছে নাকি নাই?
অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় আমাদের করতে হবে।
অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় আমাদের করতে হবে।
এই দিনই মজলিসের মধ্যে সবাই আসে না, আমার মতো আপনার মতো অনেকে ঘোরাফেরা করতেছে কিন্তু আসতে পারে না।
এই দিন মজলিসের মধ্যে সবাই আসে না, আমার মতো আপনার মতো অনেকে ঘোরাফেরা করতেছে কিন্তু আসতে পারে না।
এখানে আসার তৌফিক কাদের হয়?
এখানে আসার কাদের হয়?
যারা নাকি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি মহাব্বত আছে, ভালোবাসা আছে।
যারা নাকি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি মহাব্বত আছে, ভালোবাসা আছে।
আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন।
আলামিন তার পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলতেছেন,
আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করে বলতেছেন, হে আমার ইমানদার বান্দা বান্দিরা, তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীদের সাথে চলাফেরা করো। হে মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিনকে কেমন ভয় করবেন? জবান খুলে খালি শুধু বললেই হবে যে ঠোঁট দিয়া বললাম যে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করি, না রে মুসলমান না, জবান দিয়া খালি বললে হবে না যে আল্লাহকে ভয় করি। এমন ভয় করতে হবে যা দিল থেকে ভয় হয়, অন্তর থেকে ভয় হয়, যা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করার মতোই ভয় হয়। মন থেকে যদি ভয় না হয়, ঠোঁট দিয়া খালি বললাম যে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করি, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিনকে সেজদা করার জন্য মসজিদের মধ্যে যাই না, এটা কি ভয় করা হইল নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমরা এমন ভয় করো যাতে বাস্তবেই ভয় হয়, অন্তর থেকে ভয় হয়, দিল থেকে ভয় হয়। জবান দিয়া বললা যে ভয় করি, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিনকে কি করো না, সেজদা করার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো না, মসজিদের মধ্যে যাও না, তাহলে কিভাবে ভয় হয়? হে মুসলমান, এমন ভয় করো যা বাস্তবে ভয় হয়। কবির ভাষায় কিতাবের মধ্যে বলতেছেন, ইয়া মুসলমানু, হে মুসলমানেরা, এইসা ডরনা জুয়াকে ডরনা হে, এমন ভয় করো যা বাস্তবে ভয় হয়। দিল থেকে যদি তুমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে পারো, তাহলে বড় বড় গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন কি করেন, মাফ করে দিতে পারেন। মিশকাত শরীফের মধ্যে একখানা হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, বনি ইসরাইলের যুগে এক ব্যক্তি ছিল, এমন একজন ব্যক্তি ছিল যে ব্যক্তি নাকি জীবনেও কখনো কি করেন নাই, সওয়াবের কোনো কাজ করেন নাই, সারা জীবন সে আকাম কুকাম করে গেছে। সওয়াব কি জিনিস, নেকি কি জিনিস সে কখনোই করে দেখে নাই। হে মুসলমান, ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখো, বনি ইসরাইলের যুগে ওই ব্যক্তির কথা, ওই ব্যক্তি জীবনে কখনো সবের কাজ করে নাই, সর্ব অবস্থায় সর্বহালতে সে শুধুই গুনার কাজ করে গেছে। বয়স শেষ হয়ে গেছে, মৃত্যুর সময় তার গণায় চলে আসছে, মৃত্যুর সময় তার চলে আসতেছে। এমন সময় যে তার বয়স এমনই বেশি হয়েছে, মৃত্যুর সময় তার কাছাকাছি যখন চলে এসছে, তার আল্লাহ রব্বুল আলামিনের ভয় তার অন্তরের মধ্যে চলে আসলো। হায় হায়, কি করলাম, সারা জীবনটাই তো আমি গুনার মধ্যে কাটায় দিলাম, আমি আমার মালিকের কাছে ওই হাসরের ময়দানে কি জবাব দিব? তার অন্তরের মধ্যে এমন একটা ভয় চলে আসলো, এমন ভয় আসলো সে কি করবে, সে চিন্তায় পড়ে গেছে যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার এই চেহারাটা কিভাবে নিয়ে দাঁড়াইব। তার অন্তরের মধ্যে ভয় চলে আসলো। কিছুদিন পর তার সন্তানদেরকে ডাকলো, কাছে ডাকলো, হে আমার সন্তানেরা, আমার মৃত্যুর সময় গণায় আসতেছে, সময় কাছাকাছি চলে আসছে, আমি তো জীবনে কখনো সওয়াব কি জিনিস আমি করে দেখি নাই, আমার মালিককে কখনো আমি কি করি নাই, সেজদা করে দেখি নাই, একটা নেকির কাজও করি নাই, আমার এই জীবনটা গুনার কাজের মধ্যেই চলে গেছে, সারা জীবনটাই আমি গুনার কাজের মধ্যে কাটিয়ে দিয়েছি, এখন তো আমার মৃত্যুর সময় হয়ে গেছে, কি করব? তার সন্তানদেরকে ওই বনি ইসরাইলের যুগের ওই ব্যক্তিটা সারা জীবন যে নাকি গুনার কাজের মধ্যে লিপ্ত ছিল, কখনো সে সওয়াব কি জিনিস করে নাই, করে দেখে নাই, আমার মালিকের হুকুম আহকাম মানে নাই। তার সন্তানদেরকে ডেকে বলতেছে, হে সন্তানেরা শুনে রাখো, আমি যখন মৃত্যুবরণ করব আমার লাশটাকে তোমরা কবরস্থানে দাফন করবে না, আমার লাশটাকে তোমরা কবরস্থানের মধ্যে কবর দিবে না। সন্তানেরা জিজ্ঞাসা করে, হে বাবা, তাহলে কি করব আপনার লাশটা? আমার লাশটা কবরস্থানের মধ্যে দাফন না করিয়া আমার লাশটাকে তোমরা যখন আমি মারা যাব, আমার লাশটাকে তোমরা আগুন দিয়া পুড়াইয়া ফেলবা। আগুন জ্বালায়া যখন আমার লাশটা, আমার পুরা দেহটা পুড়ে ছাই হয়ে যাবে, যখন আমার পুরা দেহটা ছাই হয়ে যাবে, তখন এই ছাইগুলোকে তোমরা দুইটা ভাগে ভাগ করবা। কয় ভাগে ভাগ করতে? দুই ভাগে ভাগ করতে বলা হয়েছে। তার সন্তানদেরকে বলে দিয়েছে, হে আমার সন্তানেরা, আমার এই ছাইগুলোকে লাশ পুড়ে যাওয়ার পর যেই অবশিষ্ট ছাইগুলো হবে, এই ছাইগুলো তোমরা দুই ভাগে ভাগ করার পর একটা ভাগ ছাই বাতাসের মধ্যে উড়াইয়া দিবে, বাতাসের মধ্যে উড়ে উড়ে থাকবো। আমার দেহর পুড়ে যাওয়া ছাইগুলো বাতাসের আনাচে কানাচে বিভিন্ন জায়গার মধ্যে উড়ে উড়ে থাকবে। আর একবার ছাই যে থাকবে, ওই বাঘ ছাইগুলো কি করবা? ওই বাঘ ছাইটা সাগরের পানির মধ্যে বাসায় দিবা। ওই সাগরের পানির তলদেশের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে আমি ছড়াইয়া ছিটিয়ে থাকবো। এই কথা, এই ওসিয়ত করার পর কিছুক্ষণ পরে তার বাবাটা মারা গেল। তার বাবা যখন মারা গেল, সন্তানেরা কি করলো? তার বাবার লাশটা তার বাবার ওসিয়ত অনুযায়ী তার বাবার লাশটা আগুন দিয়া পুড়াইয়া ফেললো। আগুন দিয়া যখন পুড়ে ছাই হয়ে গেল, ছাই হয়ে যাওয়ার পর তার বাবার ওসিয়ত অনুযায়ী ওই ছাইগুলোকে দুই ভাগে ভাগ করা হলো। ওই দুই ভাগে ভাগ করিয়া তার বাবার কথা অনুযায়ী, তার বাবার ওসিয়ত অনুযায়ী ওই ছাইগুলোকে দুই ভাগে ভাগ করার পর এক ভাগ ছাই বাতাসের মধ্যে উড়াইয়া দিল, বাতাসের মধ্যে উড়িয়ে ছড়িয়ে ছিটিয়ে দিল। আরেক ভাগ ছাই কি করলো? আরেক ভাগ ছাই তার বাবার ওসিয়ত অনুযায়ী সাগরের তলদেশের মধ্যে, সাগরের মধ্যে বাসায়া দিল, যাতে করে ওই ছাইগুলো সাগরের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে তলদেশের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে থাকে। হে মুসলমান, তার বাবার ওসিয়ত অনুযায়ী যখন এই ছাইগুলোকে দুই ভাগে ভাগ করে তার সন্তানেরা দুই জায়গার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে দিল, ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার পর আমার মালিক এই ছাইগুলো কোথায় আছে?
এটা জানে না জানে না? কি বলেন? আল্লাহ রাব্বুল আলামিন জানে নাকি জানে না? অবশ্যই জানে। আমার মালিক যখন বাতাসকে বলতেছে, হে বাতাস, আমার এই বান্দার ছাইগুলো যেই জায়গার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে আছে ওই ছাইগুলোকে কি করো, একত্রিত করে ফেলো। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে ওই ব্যক্তির পুড়ে যাওয়া ছাইগুলোকে বাতাসে একত্রিত কইরা ফেলল। দ্বিতীয় ভাগ ছাই সাগরের মধ্যে যে বাসা দিয়েছিল ওই সাগরকেও আল্লাহ রব্বুল আলামিন হুকুম করলো একত্রিত করে ফেলার জন্য। বাতাস কার হুকুমে চলে? বাতাস আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে চলে। সাগর কার হুকুমে চলে? সাগর তো সাগরের পানিগুলো তো আমার মালিকের হুকুমে চলে। আমার মালিক যখন সাগরকে হুকুম করলো, হে সাগর, আমি তোকে হুকুম করলাম আমার এই বান্দার পুড়ে যাওয়া ছাইগুলো যেই জায়গার মধ্যে আছে একত্রিত করে ফেল। বাতাসকে যখন হুকুম করলো, হে বাতাস, আমার এই বান্দার পুড়ে যাওয়া ছাইগুলো যেই জায়গার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে আছে ওই ছাইগুলোকে তুমিও একত্রিত করে ফেলো। পানি এবং বাতাস যখন এই ছাইগুলোকে একত্রিত করে ফেললো, এই দুই ভাগ ছাই যখন আমার মালিক আপনার মালিক একসাথে কইরা আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে আবার কি করলো, ওই ওই বান্দার লাশটা আবার পরিপূর্ণভাবে একত্রিত কইলা ওই মরদেহটা পরিপূর্ণভাবে আবার মানুষ রূপে তৈয়ার করলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার এই বান্দাটাকে যখন পরিপূর্ণভাবে তার দেহটা সুন্দরভাবে আবার আগের রূপে নিয়ে আসলাম, ফেরেশতারা তখন আসে তাকে কবরের মধ্যে প্রশ্ন করার জন্য। আমার আপনার মালিক বলতেছে, হে ফেরেশতারা, না না না, তোমরা প্রশ্ন করতে যাবা না, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার এই বান্দার, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার এই বান্দাকে আমি নিজেই তাকে জিজ্ঞাসা করব, আমার এই বান্দাকে আমি নিজেই প্রশ্ন করব। দুনিয়ার মধ্যে তার মরদেহকে আগুনে পুড়িয়ে ফেলার জন্য ফেরেশতাদেরকে আমার মালিক আপনার মালিক প্রশ্ন করার জন্য দিল না। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে তিনি নিজেই প্রশ্ন করতেছেন কবরের মধ্যে। আমার মালিক আপনার মালিক আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজেই প্রশ্ন করতেছেন।
হে আমার বান্দা, তুমি দুনিয়ার মধ্যে কি কারণে তোমার সন্তানদেরকে নসিহত করে আসছিলে যে তোমার মরদেহটা মরে যাওয়ার পর, তুমি মারা যাওয়ার পর তোমার সন্তানদেরকে কি কারণে কি জন্য তুমি নসিহত করে ওসিয়ত করে আসছিলে যে তোমার দেহটাকে পুড়িয়া ফেলে পুড়িয়া ছাই বানায়া দুই ভাগ করার জন্য, দুই ভাগ ছাই, এক ভাগ ছাই বাতাসের মধ্যে বাসায় উড়াইয়া দেওয়ার জন্য, আর এক ভাগ ছাই পানির মধ্যে সাগরের মধ্যে বাসায় দেওয়ার জন্য কি জন্য তুমি বলেছিলে, কি জন্য ওসিয়ত করেছিলে তোমার সন্তানদেরকে? ওই বান্দাটা বলতেছে, মালিক আপনি তো সব কিছুই জানেন, আপনি তো সব কিছুই জানেন। আমি দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় আমার জীবনে আমি কখনোই আপনাকে সেজদা করি নাই, আপনার হুকুম আহকামগুলো মানি নাই, আপনার কোনো হুকুম যখন আমি না মানছি, একটা হুকুম একটা নেকিও আমার আমল নামার মধ্যে নাই। আমার মৃত্যু যখন গণায় আসছে আমি চিন্তায় পড়ে গেলাম, আমার জীবনে তো আমি কখনোই নেক আমল করতে পারি নাই। আমি আমার মালিকের কাছে, আমি আপনার দরবারে আমার এই চেহারাটা কিভাবে দেখাবো, এই চেহারা নিয়ে আপনার দরবারে আপনার সামনে আমি কিভাবে দাঁড়াবো, আমার লজ্জা লাগতেছিল, আমার ভয় হচ্ছিল। এই কারণে আমি আমার সন্তানদেরকে ডেকে একত্রিত কইরা তাদেরকে ওসিয়ত করে আসছিলাম যে আমার এই চেহারাটা নিয়া আমি আমার মালিকের সামনে দাঁড়ানোর মতো ক্ষমতা নাই, আমি আমার মালিকের সামনে এই চেহারাটা কিভাবে দেখাবো, আমার খুব ভয় হয়, আমার খুব ভয় হচ্ছে, কিভাবে আমার এই চেহারাটা নিয়ে দাঁড়াবো, বড়ই লজ্জিত হয়ে গেলাম। এই কারণেই আমি আমার সন্তানদেরকে ভয়ের কারণে, লজ্জিত হওয়ার কারণে আমি আমার সন্তানদেরকে ওসিয়ত করে আসছিলাম যাতে করিয়া আমার এই মুখটা নিয়া আপনার সামনে, এই নাপাক মুখটা নিয়া, নাপাক চেহারাটা নিয়া, এই গুনাহগার মুখের চেহারাটা নিয়া আমি আপনার দরবারে দাঁড়াইতে খুব ভয় হচ্ছিল, বিধায় তাদেরকে ওসিয়ত করে আসছিলাম যাতে কইরা তারা আমার মরদেহটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করিয়া দুই ভাগ করিয়া এক ভাগ ছাই বাসা বাতাসের মধ্যে উড়াইয়া দেওয়ার জন্য, আর এক ভাগ ছাই সাগরের পানির মধ্যে বাসায় দেওয়ার জন্য আমি ওসিয়ত করে আসছিলাম। আপনার ভয়ের কারণে। আপনার আমার মালিক কি বলতেছে শুনেন, হে পর্দার আড়ালের মা বোনেরা, হে মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, মনোযোগ সহকারে শুনে রাখেন যে আমার মালিক কি বলতেছে ওই বান্দাটাকে সারা জীবন, যেই বান্দাটা আমার মালিককে একটা বারের জন্য সে ডাক দেয় নাই, জীবনে কখনো নেক আমল করে নাই, নেক আমল না করার কারণেও আমার মালিক ওই বান্দাটার ব্যাপারে কি ঘোষণা করতেছে? আপনার আমার মালিক ঘোষণা করে বলতেছে, হে ফেরেশতারা, তোমরা সকলে সাক্ষী থাকো, তোমাদেরকে সাক্ষী রাইখা আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সাক্ষী রাইখা ঘোষণা দিতেছি যে আমার বান্দাটা তার জীবনে কখনো নেক আমল করে নাই, জীবনে কখনো সে নেক আমল কি জিনিস, তার জীবনের আমল নামার মধ্যে তার নেক আমল নাই, কিন্তু মারা যাওয়ার আগে আমি আল্লাহ রব্বুল আলামিনকে সেই ভয় করেছে। আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করার কারণে তার আমল নামার মধ্যে যদিও একটা নেকিও নাই, একটা আমলও নাই, তার আমল নামার মধ্যে পুরাই খাতাটা শূন্য, তার আমল নামার মধ্যেও যদি একটা নেকিও না থাকে রে মুসলমান, আমার মালিক ফেরেশতাদেরকে সাক্ষী রাইখা বলতেছে, হে ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমার এই বান্দার জীবনেও যদি তার আমল নামার মধ্যে একটা নেকিও না থাকে, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিটার অন্তরে আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করার কারণে তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে মাফ কইরা দিয়া জান্নাতের ফয়সালা কইরা দিলাম। সুবহানাল্লাহ। হে মুসলমান, চিন্তা করেন যে আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ভয় থাকা, ভয় রাখলে আল্লাহ রব্বুল আলামিন কতটা মেহেরবানি করেন, কতটা দয়া করেন, কতটা দয়া করেন যে অন্তরে যদি অন্তর থেকে আমার মালিককে আল্লাহ রব্বুল আলামিনকে যদি ভয় করতে পারি তাহলে কি হবে? আল্লাহ রব্বুল আলামিন তাকে মাফ করে দিয়া জান্নাতের ফয়সালাও করে দিতে পারেন। আল্লাহ রব্বুল আলামিন পারে না পারে না? আপনারা কি বলেন, পারে নাকি পারে না? পারে না, মনে হয় বুঝতেছেন না কথা।
তুমি পার করতে মোচন অভাব দুঃখী লোকে, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতে। তুমি পার করতে মোচন অভাব দুঃখী লোকে, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতে। তোমার পথে চললে সবাই, তোমার পথে চললে সবাই আসবে যে সুদিন। আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুই পারে রে মুসলমান। আমি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকাম যদি ভালো করে মানতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি খাঁটি দিলে খাঁটি নিয়তে অন্তর থেকে দিল থেকে আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবেসে মন থেকে তওবা করতে পারি, আমার মালিক সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়া মাসুম করে দিতে পারেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আপনার আমার মালিক বলতেছেন, হে ইমানদার বান্দা বান্দিরা শুনে রাখো, আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে যদি তোমরা খাঁটি দিলে খাঁটি নিয়ে অন্তে অন্তর থেকে আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে অন্তর থেকে তওবা করতে পারো, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে মাফ করে দিতে পারি। জীবনে সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়া তোমাদেরকে মাসুম করে দিতে পারি। তোমাদের জীবনে কোনো গুনাই থাকবে না, এমনভাবে তোমাদের গুনাহগুলো মাফ করব। কেমনভাবে মাফ করবেন হে মুসলমানেরা শুনে রাখেন, একজন মাসুম বাচ্চা যেরকম ভাবে তার মায়ের পেট থেকে আজকে ভূমিষ্ঠ হইলে যেরকম ভাবে তার কোনো গুনাহ থাকে না, গুনাহ থাকে নাকি? হে মুসলমান, আজকে যেই বাচ্চাটা দুনিয়ার মধ্যে আসলো ওই বাচ্চাটার কি কোনো গুনাহ থাকে নাকি? আপনারা কি বলেন? না না না, ওই বাচ্চাটা তো নিষ্পাপ, তার কোনো গুনাহ নাই, সে কিছুই বুনে না, কিছুই বুঝে না। দুনিয়া আখিরাত আল্লাহ কি জিনিস, তার তো গুনাহ কিছুই নাই, তার আমল নামাও এখনো জারি হয় নাই, তার গুনাহ লেখারও এখনো হুকুম হয় নাই। যেরকম ভাবে আজকে যে মাসুম বাচ্চাটা তার মায়ের পেট থেকে নিষ্পাপ অবস্থায় বের হয়েছে, দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করতেছেন, ওই বান্দাটাকে আমি আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করার কারণে ওই মাসুম বাচ্চাটা যেরকম নিষ্পাপ থাকে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ওই গুনাহগার বান্দাটা যখন মৃত্যুর আগ মুহূর্তের সময়ের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করে তওবা করে তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই ভূমিষ্ঠ হওয়ার মাসুম বাচ্চাটার মতো মাসুম কইরা তার সমস্ত গুনাহগুলো মাফ করে দিই। সুবহানাল্লাহ।